এআইকে ইউজ করে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানিয়ে আমি কিভাবে দেশ বিদেশের ক্লায়েন্টের কাজ করে আয় করি সেটাই দেখাবো আগামী 30 দিনে। আপনিও চাইলে ক্লায়েন্টের কাজ করে কিংবা ইউটিউবে ভিডিও বানিয়ে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারেন। ডে 1 থেকে ডে 30 পর্যন্ত আমাদের সাথেই থাকুন ফলো দিয়ে। ডে 2-তে আজকে আমরা দেখব Chatgpt ব্যবহার করে কীভাবে মূলত আমরা আমাদের গল্পের আইডিয়া খুঁজে বের করতে পারি। তো আপনি গুগলে সার্চ করবেন Chatgpt লিখে, দেন ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখানে আপনি কমান্ড দেবেন, আমি কার্টুন গল্প তৈরি করতে চাই, আমাকে কিছু গল্পের আইডিয়া দাও। দেওয়ার পর যদি আপনি ইন্টার দেন, দেখবেন যে আপনাকে বেশ কিছু গল্পের আইডিয়া দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু গল্পের আইডিয়া দিয়েছে। বিড়াল মিনা ও চোর ধরা অভিযান, টুনটুন পাখির সাহসী উড়ান, রোবট রবির স্কুল লাইফ, হাতি হাবলুর হারিয়ে যাওয়া হ্যাট, পরীর সাথে এক রাত, শিয়াল সিয়ামের চালাকি। সেখানে কিন্তু আমাদের বেশ কিছু গল্পের আইডিয়া দিয়েছে। এখন যদি চান যে এই আইডিয়াগুলো ব্যবহার করে আপনি একটা গল্প তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনি গল্প তৈরি করতে পারবেন। ঠিক আছে, সো এখানে আমি কপি করলাম। এটা কপি করার পর এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমি লিখব। এটা লেখার পর আপনি ইন্টার দিবেন যে গল্পটা মূলত আপনি চাচ্ছেন নিয়ে আসার জন্য। ইন্টার দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এই বিড়াল মিনা ও চোর ধরা অভিযান নিয়ে কিন্তু একটা সুন্দর একটা গল্প কিন্তু Chatgpt দিয়ে দিয়েছে। ঠিক আছে, স্টেপ বাই স্টেপ কী করতে হবে সেই সম্পূর্ণ প্রসেস কিন্তু Chatgpt দিয়ে দিচ্ছে। সো আপনি কিন্তু চাইলে Chatgpt ব্যবহার করেও খুব সহজে গল্পের আইডিয়া বের করতে পারেন এবং গল্প তৈরি করতে পারেন।